নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে দারুণ লোভনীয় একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার হাতে রয়েছে কদবেল, কদবেল মাখা আজকে রেসিপি। আমাদের বয়সী যারা, তারা তো এই কদবেল মাখার মাহাত্ম্য সম্পর্কে অবগত, তবে নিউ জেনারেশনের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকে আমার এই প্রয়াস। কারণ কদবেল মাখা খেতে অসাধারণ লাগে, দারুণ টেস্টি লাগে আর বানানো ভীষণ সোজা। তাই আজকে চলুন কদবেল মেখে দেখিয়ে দিই। 30 টাকা দিয়ে বাজার থেকে আমি দুটো কদবেল কিনে নিয়ে এসেছি। কদবেল দুটো প্রথমে ফাটিয়ে নেব। বাজারে কিন্তু কদবেল মাখা কিনতেও পাওয়া যায়, তবে সব জায়গায় সেই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল নেই। আমি প্রথমে এই কদবেলটাকে একটা চামচের সাহায্যে কাচিয়ে নেব। এইভাবে খুব সহজে বেলটাকে কাচিয়ে নেব। দুটো বেলই এইভাবে আমি কাচিয়ে নিচ্ছি। দুটো বেলই আমি এইভাবে কাচিয়ে নিলাম। এবারে এর মধ্যে দেব কিছু উপকরণ। প্রথমেই যেমন দিয়ে দিচ্ছি নুন। একটা প্লেটের মধ্যে আমি কিছুটা লঙ্কা কুচিয়ে রেখেছি, এখানে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। প্রথমে এর মধ্যে আমি নুন আর চিনি দিয়ে একটু ভালো করে মিক্স করে নেব। প্রথমে আমি 1 স্পুন চিনি দিলাম, কারণ কদবেলটা কতটা টক সেই পরিমাণ বুঝে কিন্তু, আর নিজেদের স্বাদ অনুসারে চিনিটা অ্যাড করতে হবে। এরকম করে কাঁচা লঙ্কাটাকে প্রথমে ভালো করে চিনি আর নুনের সঙ্গে ডলে নিতে হবে। আর ধনে পাতাও কেটে নিয়েছি কিছুটা। নুন আর কাঁচা লঙ্কা আর চিনি এইভাবে ডলে নিয়ে এবারে আমি এর মধ্যে পুরোটাই দিয়ে দিলাম। একটু মিশিয়ে নেব যাতে দানা দানা কিছু না থাকে। আর দিয়ে দেব সর্ষের তেল। 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এবারে টেস্ট করে দেখব, যদি নুন বা চিনি কিছু প্রয়োজন হয় সেক্ষেত্রে আরেকটু অ্যাড করতে হবে। একটু টেস্ট করে দেখছি, নুনটা ঠিক আছে, তবে যেহেতু কদবেলটা বেশ খানিকটা টক, আমি আরো 1 স্পুন চিনি এর মধ্যে দিয়ে দেব। তবে এটা সম্পূর্ণ নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। দিয়ে আরো একটু ভালো করে একটু মাখতে হবে, কারণ যাতে চিনিটা এর মধ্যে একটু মিশে যায়। টক, ঝাল, নুন, মিষ্টি চারটেই সমান হলে বেশি ভালো লাগবে। আর এর মধ্যে আমি ফাইনালি একটু বিট নুন অ্যাড করব, যেটা এটা টেস্টটাকে আর একটু ভালো করবে।
1/4 টিস্পুন মতো বিট নুন দিচ্ছি। বিট নুনের কিন্তু আলাদা একটা টেস্ট হয়। বিট নুনটা দিয়ে এবারে মেখে নেব। আর সামান্য আরেকটু তেল দেব। মাখতে মাখতে ফিল হচ্ছে যে আরেকটু তেল লাগবে। আর 1 টিস্পুন মতো আমি তেল দিলাম। বাহ, দেখেই কিন্তু জিভটা ভার হয়ে আসছে। এই ধরনের জিনিসগুলো দেখলে এমনি জিভ থেকে জল চলে আসে, আর সেখানে তো কদবেল মাখা দেখে নিজেকে আটকানো খুবই মুশকিল। আমি মাখতে মাখতেই আরো একবার দুবার মোটামুটি মুখে দেওয়ার কথা ভাবছিলাম, কিন্তু নিজেকে সংবরণ করেছি। দিয়ে এবার একবারে যখন হয়ে যাবে এটাকে আমি সার্ভ করব আর নিজেও টেস্ট করব। ব্যাস 5 মিনিটের মধ্যেই তৈরি হয়ে গেল কদবেল মাখা। খেতে কিন্তু দুর্দান্ত। শীতের দুপুরে লাঞ্চের পরে, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে অথবা পরন্ত বিকেলে এই কদবেল মাখা খেতে অমৃতর মতো লাগে। 2-3 দিন ছোটদেরকে তৈরি করে দিন, দেখবেন 3 নম্বর দিনে ওরা নিজেরাই তৈরি করতে চাইবে আর খেতেও চাইবে। আজকে রেসিপিটা ভালো লাগলে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য Shampa's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।